সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জি নুন জবর না, আল্লাযিনা। আলিফের উপরে জাবার দিবেন কেন? যদি খালি আলিফ থাকলে ডান পাশের অক্ষরটিতে যদি লাম থাকে তাহলে জাবার দিবেন, যদি লাম যদি না থাকে অন্য অক্ষর থাকলে এক দুই তিন, তিন নাম্বার অক্ষরটি দেখবেন, তিন নাম্বার অক্ষরের নিচে বা ওপরে জের জাবার যদি আসে তাহলে নিচে জের দিবেন, যদি পেশ আসলে উপরে পেশ দিবেন। অবশ্যই খালি আলিফের পাশে যদি লাম থাকে ওপরে জাবার দিবেন, কিচ্ছু দেখবেন না, ভাববেন না। যদি না থাকে অন্য অক্ষর যদি থাকে, লাম ব্যতীত অন্য অক্ষর থাকলে তিন নাম্বার অক্ষরটি দেখবেন, এক দুই তিন, তিন নাম্বারটি অক্ষরটি দেখবেন। যদি নিচে জের আসলে জের দিবেন, উপরে জাবার আসলে জের দিবেন, উপরে যদি পেশ আসলে উপরে পেশ দিবেন। আল্লাযীনা ইউনফিকুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো। ইয়া নুন পেশ ইউং, ফা জের ফি, কফ পেশ কু, নুন যাবার না, ইউনফিকুনা। ফিস-সাররাই, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ফা সিনের ফিস, সিন র জবর সর, র আলিফ জবর র, হামজা জের ই, ফিস-সাররাই। ওয়াদ, এই দদের সঙ্গে মিলবে। ওয়া দদ দেবার ওয়াদ, দদ র জবর দর, র আলিফ জবর র, হামজা জের ই, ওয়াদ দর র ই। ওয়াল, ওয়াল লাম জবর ওয়াল, কাযিমিনাল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাফ খা জবর কা, জ জি, কাজি, খা জবর এক আলিফ টেনে পড়বেন। কাজি, মিম ইয়ে জের মি, নুন লাম জবর নাল, কাযিমিনাল। গয় জ, গয়ন ইয়ে জবর গয়, জ জবর জ, গয় জ, মোটা অক্ষর জ অক্ষরটি মোটা করে পড়বেন, এখানেও মোটা অক্ষর মোটা করে পড়বেন। ওয়াল আ, আইনটিকে মোটা করে গলা চিপে, আর খালি আলিফ আছে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াল আ আ ওয়াল আফিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া লাম জবর ওয়াল, আইন আলিফ জবর আ, ওয়াল আ, ফা ইউজের ফি, নুন যাবার না, ওয়াল আফিনা। আনিন নাসি, সি না বলে এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। এখানে ওয়াজিব গুন্না। আইন যাবার আ, নুন নুন জের নিন, আ নিন, নুন আল যাবার না, সিন জের সি, আনিন নাসি, আনিন নাস, থামতে গেলে নাস বলে থেমে যাবেন। ওয়াল্লাহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার বা যে কোন জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে, লাম খাড়ে ল হাফেজ হু, ল হু হবে। যদি নিচে আসে তাহলে লা হবে, ওপরে থাকলে ল হবে, ওপরে আছে তার জন্য ল পড়ছি। আল্লাহু ইউহিব্বুল, ইয়া পেশ ইউ, হা বাজার হিব, বা লাম পেশ বুল, ইউহিব্বুল। অবশ্যই এ হা আর এ হাটি আলাদা, এ হা হা শুধু হা, এটি গলা টিপে মোটা করে এরকম হ্যাঁ, এটি হা, এটি হ্যাঁ, ইয়া পেশ ইউ, হ্যাঁ বাজার হিব, বা লাম পেশ বুল, ইউহিব্বুল। মুহ, এখানে মিম হাফেজ মুহ, সিন জের সি, মুহ সি, নুন ইয়ে জের নি, নুন যাবার না, মুহসিনিনা। না না বলে এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। মুহসিনিন। আশা করি এই শব্দ বুঝে পবিত্র কোরআন যদি শিখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।